প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আজকের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে। দর্শক, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে গেছে কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীতে। দর্শক, এখানে কতটি পদ রয়েছে এবং কতটি ক্যাটাগরি রয়েছে, কোন ক্যাটাগরিতে কতজন নিয়োগ দেওয়া হবে, কি কি যোগ্যতা থাকতে হবে, কোন ক্যাটাগরিতে কি কি যোগ্যতা থাকতে হবে এবং কত টাকা বেতন, আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ কবে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। দর্শক, এখানে বাংলাদেশ বিমান বাহিনীতে দেখুন বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রায় 308টি পদ রয়েছে এবং 50টি ক্যাটাগরি রয়েছে। দর্শক, এখানে কিন্তু মাত্র এসএসসি এবং এইচএসসি পাশে যারা রয়েছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো দর্শক, চলুন জেনে আসি বিস্তারিত। বাংলাদেশ বিমান বাহিনীর 308টি বেসামরিক পদে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। 13 থেকে 20তম গ্রেডে অস্থায়ী ভিত্তিতে 50টি ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে। প্রথম যেটি রয়েছে সেটি হচ্ছে ধর্মীয় শিক্ষক। এখানে পদ রয়েছে মাত্র একটি। শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ মাদ্রাসা বোর্ড থেকে স্বীকৃতিপ্রাপ্ত কোনো মাদ্রাসা হতে ফাজিল পাস, ধর্মোপদেশ প্রদান ও ধর্মের প্রতি উদ্বুদ্ধকরণে সমর্থন হতে হবে এবং বেতন কিন্তু রয়েছে প্রায় 14,120 টাকা থেকে 33,974 টাকা। প্রদর্শক, এরপরে দ্বিতীয় নম্বর যেটি রয়েছে সেটি হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, বাংলা ও ইংরেজি ষাটলিপিতে প্রতি মিনিটে যথাক্রমে 50 ও 60 শব্দের গতি থাকতে হবে। বাংলা ইংরেজি কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটে যথাক্রমে 25 ও 30 শব্দের গতি থাকতে হবে। বেতন স্কেল 11,000 ও 11,000 থেকে 26,590 টাকা 13তম গ্রেডে। এরপরে তৃতীয় নম্বর রয়েছে কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 3টি, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগের স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সংশ্লিষ্ট উত্তীর্ণ হতে হবে। এখানে বেতন স্কেল কিন্তু 13তম গ্রেডে একই বেতন 26,590 টাকা। এরপরে 4 নম্বর রয়েছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা কিন্তু 4টি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি।
কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি এবং সাতলিপিতে বাংলায় প্রতি মিনিটে 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে। এবং বেতন কিন্তু 14তম গ্রেডে 24,680 টাকা। এরপরে 5 নম্বর রয়েছে গবেষণাগার সহকারী, পদসংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে রসায়ন বা পদার্থ বিদ্যায় স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার MS office সংক্রান্ত কাজে দক্ষতা থাকতে হবে। বেতন কিন্তু রয়েছে 10,200 টাকা থেকে 24,680 টাকা 14তম গ্রেডে। এরপর রয়েছে নকশাকারক 6 নম্বরে, এখানে পদসংখ্যা কিন্তু রয়েছে 6টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের সে পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে সিভিল বা মেকানিক্যাল ন্যূনতম 2 বছরের ড্রাফটম্যানশিপ কোর্সে উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অটোক্যাড 2D বিজ্ঞানে বিষয়ে জ্ঞান থাকতে হবে। এখানে বেতন কিন্তু রয়েছে 9,700 টাকা থেকে 23,490 টাকা 15তম গ্রেডে। এরপর 7 নম্বর রয়েছে মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার। এখানে পদসংখ্যা কিন্তু অনেক, প্রায় 14টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোন স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং ভারী ও হালকা যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং 15তম গ্রেডে 23,490 টাকা বেতন। এরপর হচ্ছে মিস্ত্রি ক্লাস 1, এখানে কিন্তু প্রায় একজন, এখানে একটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। এখানে একই বেতন অর্থাৎ 23,490 টাকা। এরপর রয়েছে 9 নম্বরে মিস্ত্রি ক্লাস 1 ইলেকট্রিক ফিটার। এখানে কিন্তু পদসংখ্যা একটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং জেনারেল মেকানিক বা মেশিনিস্ট টেস্ট কোর্স উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু একই বেতন রয়েছে অর্থাৎ 23,490 টাকা। এরপরে 10 নম্বর রয়েছে মিস্ত্রি ক্লাস 1 পেইন্টার। এখানে পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। 15তম গ্রেডে একই বেতন। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে কিন্তু পদ অনেক বেশি, 23টি পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি হতে হবে। বাংলায় 20 এবং ইংরেজিতে 20 থাকতে হবে। এখানে 16তম গ্রেডে 22,490 টাকা বেতন। এরপরে রয়েছে স্টোরম্যান, পদসংখ্যা 9টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষাতে উত্তীর্ণ, কম্পিউটার কম্পোজে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে 20-20 শব্দ গতি হতে হবে। 16তম গ্রেডে একই বেতন 22,490 টাকা। এরপরে রয়েছে 13 নম্বরে ফায়ার ফাইটার, একটি পদ রয়েছে। এখানে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম 3 মাসের ফায়ার ফাইটিংয়ে প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। এখানে 16তম গ্রেডে বেতন একই 22,490 টাকা। এরপরে 14 নম্বর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে 4টি পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় টেস্টটি কিন্তু উত্তীর্ণ হতে হবে। এরপরে বেতন কিন্তু রয়েছে 16তম গ্রেডে 22,490 টাকা। এরপরে 15 নম্বর রয়েছে মেকানিক্স মিস্ত্রি ক্লাস 2 আর্মামেন্ট মেকানিক, এখানে কিন্তু পদ রয়েছে একটি, কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। 16তম গ্রেডে 22,490 টাকা বেতন। এরপরে 16 নম্বরে রয়েছে মিস্ত্রি ক্লাস 2 মেকানিক্স ট্রান্সপোর্ট মেকানিক, এখানে পদসংখ্যা কিন্তু একটি, কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ থাকতে হবে। এখানে কিন্তু 16তম গ্রেডে 22,490 টাকা বেতন। এবার 17 নম্বর রয়েছে মিস্ত্রি ক্লাস 2 কার্পেন্টার, এখানে পদ সংখ্যা কিন্তু একটি, যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড কোর্সে উত্তীর্ণ থাকতে হবে। এখানে 22,490 টাকা বেতন রয়েছে। 18 নম্বর রয়েছে মিস্ত্রি ক্লাস 2 পেইন্টার, এখানে পদসংখ্যা 2টি, অভিজ্ঞতা থাকতে হবে কোনো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্সে উত্তীর্ণ থাকতে হবে। একই বেতন 22,490 টাকা। 19তম নম্বরে রয়েছে মিস্ত্রি ক্লাস 2 ফেব্রিক্স ওয়ার্কার, এখানে একটি পদসংখ্যা রয়েছে এবং এখানে কিন্তু টেস্ট কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। 16তম গ্রেডে 22,490 টাকা। এবারে 20 নম্বর রয়েছে মিস্ত্রি ক্লাস 2 বাইন্ডার, এখানে পদসংখ্যা কিন্তু 2টি, এখানেও কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে টেস্ট কোর্সে উত্তীর্ণ হতে হবে। 16তম গ্রেডে 22,000 টাকা বেতন।
21 নম্বর রয়েছে ট্রেডসম্যান, এখানে কিন্তু গিয়ারফেটস মেকানিকে 5টি পদসংখ্যা রয়েছে। এখানে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক না, এখানে কিন্তু এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন এবং এখানে ন্যূনতম 1 বছরের জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট টেস্টে উত্তীর্ণ হতে হবে এবং 21,310 টাকা বেতন। এরপর রয়েছে 22 নম্বরে জেনারেল মেকানিক ট্রেডসম্যান, এখানে একটি রয়েছে পদসংখ্যা, কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। দর্শক, এখানে কিন্তু প্রায় 50টি পদ রয়েছে। সবগুলো পদ যদি আপনাদেরকে দেখাতে যাই তাহলে প্রায় ভিডিওটি প্রায় আধা ঘন্টার মতো হয়ে যাবে। তাই আপনাদেরকে আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে বিস্তারিত পড়ে তারপরে আপনি আবেদন করতে বা আবেদন করবেন। আপনি কোন ক্যাটাগরিতে আবেদন করার মতো যোগ্যতা আপনার রয়েছে সেই ক্যাটাগরিতে আপনি আবেদন করবেন। আপনাদেরকে আবেদনের লিঙ্ক এবং নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। বিস্তারিত আপনারা সেখান থেকে পড়ে তারপরে আপনারা যোগ্যতা অনুযায়ী আপনি সেখানে আবেদন করবেন। তবে আপনাদেরকে আরেকটু বিষয় দেখিয়ে দিই, সেটি হচ্ছে আবেদনের শেষ তারিখ এবং আবেদনের ফি কত টাকা রয়েছে। দেখুন এখানে আবেদনের ফি দেখুন, প্রত্যেকটি 1 থেকে প্রথম পদের জন্য 150 টাকা এবং দ্বিতীয় থেকে 20 নম্বর পর্যন্ত 100 টাকা, 21 থেকে 50 নম্বর পর্যন্ত 50 টাকা। অনলাইনে নির্ধারিত ফি প্রদানের সময় mobile banking, credit card, debit card সহ অন্যান্য সব মাধ্যমের জন্য প্রযোজ্য সার্ভিস চার্জ প্রদান করতে হবে। এরপরে আবেদনের শুরুর তারিখ তো আপনারা জানেন 19 অক্টোবর থেকে শুরু হয়েছে এবং এর আবেদনের শেষ তারিখ কিন্তু 8ই নভেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। দর্শক, আপনাদেরকে নিয়োগ সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশনে বিজ্ঞপ্তিটি দিয়ে দেবো এবং আবেদনের লিঙ্ক সেখানে দিয়ে দেওয়া হবে। আপনারা সেখান থেকে খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদন করার পরে আপনারা যে কোনো মাধ্যমে আপনারা সেখানে আবেদনের ফি প্রদান করলেই আপনার আবেদন কিন্তু গ্রহণযোগ্য হয়ে যাবে। তো দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। অনেক লম্বা করলাম না। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনি ভিডিওটি সম্পর্কে মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানিয়ে দিন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।